দিয়ে আসছে বলেন। আম্মাজান আয়েশা, ইনিও প্রথম প্রাধান্য দিছে। ওনার ভিতরে এই প্রাধান্যতার সিফত ছিল অনেক বেশি, যার কারণে আল্লাহ তাআলা পৃথিবীর ইতিহাসে ওনাকে যেই পরিমাণ এলেম দিয়েছেন, আর ওই পরিমাণ এলেম নবীজির কোনো সাহাবীকেও দেয়নি। আল্লামা ইবনু আব্দুল বার আল কুরতুবী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল ইস্তিআব ফি মারিফাতিল আসহাব, ওই কিতাবের মধ্যে লেখে, লাউ জুমিয়া ইলমুন নাসি কুল্লিহিম ওয়া ইলমু আজওয়াজিন নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের সমস্ত সাহাবাদের এলেম যদি মিজানের এক পাল্লায় রাখা হয়, নবীজির সমস্ত বিবিদের এলেম যদি মিজানের ওই পাল্লাটাই রাখা হয়, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এলেম ছাড়া, এরপরে নবীর সাহাবাদের পর থেকে কিয়ামত পর্যন্ত যত আলেম দুনিয়াতে আসবে সবার এলেম যদি ওই পাল্লাটাই রাখা হয়, আর অপর পাল্লায় যদি শুধুই মাত্র আম্মাজান আয়েশা আস-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এলেমটা রাখা হয়, ওনার এলেমের পাল্লার ওজন বেশি হবে। আপনি শুনলে আশ্চর্য হবেন। শাইখুল ইসলাম সানি ইমাম রব্বানি আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব ই'লামুল মুওয়াক্কিঈন আন রব্বিল আলামিন, ওই কিতাবের মধ্যে লেখে, রসুলের 1.25 লাখ সাহাবী, 1.5 লক্ষই ধরেন আর 2 লাখই ধরেন, যতজন সাহাবী ধরেন, সমস্ত সাহাবাদের ভিতরে সবচাইতে বেশি ফতোয়া যারা দিতেন, যারা বেশি মাসালা বুঝতেন, মাসালা দিতেন, ওই রকম সাহাবীর সংখ্যা মাত্র 7 জন। সুবহানাল্লাহ বলেন। কয়জন? 7 জন। এই 7 জনের ভিতরে আবার প্রথমে যার নামটা আসছে আম্মাজান আয়েশা আস-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা। ওনার ভিতরে এই অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়ার সিফত ছিল। তাহলে আমরা দুইটা আয়াত থেকে বুঝলাম, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আয়াতেও আমাদেরকে অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়ার প্রতি উদ্বুদ্ধ করেছেন। চারটা হাদিস থেকে পাইলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়ার প্রতি উদ্বুদ্ধ করেছেন। তৃতীয় পয়েন্ট, আমি এই সিফত, অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়ার সিফতটা কেন অর্জন করব? উত্তর, এই সিফত ছিল আমার নবীজির এই জন্যে। সুবহানাল্লাহ বলেন। বুখারীর বর্ণনা, وعن سهل بن سعد الساعدي رضي الله تعالى عنه قال, হযরত সাহল ইবনে সাদ থেকে বর্ণিত, তিনি বলেন, جاءت امرأة ببردة إلى رسول الله صلى الله عليه وسلم। এক মহিলা নবীজির কাছে একটা সুন্দর চাদর হাদিয়া নিয়ে আসছে, সুন্দর একটা চাদর নিয়ে আসছে। এসে নবীরে বলে, ওগো আল্লাহর রাসূল, এই চাদরটা আমি আপনার জন্য আনছি। فأخذها النبي صلى الله عليه وسلم ইলাইহা। রসুলের খুব প্রয়োজন, এই মনোভাব দেখায় মহিলার কাছ থেকে চাদরটা গ্রহণ করছে। সাহাল ইবনে সাদ বলে, ثم خرج إلينا رسول الله صلى الله عليه وسلم وإنها إزاره। নবীজি নতুন চাদরটা শরীরে পরিধান করে সাহাবাদের মজমায় এসে দাঁড়াইলেন। একজন অসহায় সাহাবী দাঁড়ায় বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় অসহায়, শীতের রজনীতে শরীরটা ঢাকার মতো কোনো কাপড় আমার নাই, দয়া করে যদি আপনার চাদরটা আমাকে হাদিয়া দিয়ে দিতেন অনেক ভালো হতো। আল্লাহর রসুল সাথে সাথে নিজের ঘরে চলে গেলেন। ফাতাওয়াহা, রসুল নিজের হাতে চাদরটা ভাঁজ করলেন। সুম্মা আরসালা বিহা ইলাই, নবীজি চাদরটা ভাঁজ করে ওই সাহাবীর করে হাদিয়া পাঠায়া দিলেন। সুবহানাল্লাহ। দেখেন, তাহলে রসুল এখানে নতুন কাপড়টা সাহাবীরে দিছে কিনা বলেন? অন্যকে নিজের উপরে প্রাধান্য দিছে। সাহাবী তো চাদর পায় অনেক খুশি, সব সাহাবী আবার তারে ধরছে, এই বেটা, তুই নবীজির কাছে মাত্র হাদিয়া আসছে তুই চায়া বসলি, তুই তো 2-4 দিন পরেও চাইতে পারতি, তুমি কামটা ভালো করো নাই। ফাকালা লাহুল কওম, সব সাহাবারা এই চাদর যিনি চাইছেন তারে বলতেছে, মা আহসানতা, কাজটা ঠিক করো না, কামটা ভালো করো নাই। কেন ভাই, কি করছি? লাকাদ আলিমতা আন্নাহু লা ইয়ারুদ্দু সাইলা, তুই তো চাদরটা কয়েকদিন পরেও চাইতে পারতি, আজকে কেন চাইলি? মাত্র নতুন চাদর আসলো। আরে বেটা, তুই জানোস না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন যে যা চায় রসুল সাথে সাথে সেটা মানুষকে দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। এই সিফতটা পৃথিবীর আর কারো ছিল না, একমাত্র আমার নবীর ছিল। যখন যে যা চাইতো রসুল সাথে সাথে দিয়ে দিতেন, দিয়ে দিতেন, যতক্ষণ থাকতো ততক্ষণ দিতেই থাকতেন। এবার সব সাহাবারা তাকে বলতে লাগলো, কাজটা ভালো করো নাই, কেন চাইলা তুমি? দু একদিন পরে চাইতা। সাহাবী বলে, ভাই, ওয়াল্লাহি মা সাআলতুহু ইল্লা লিতাকুনা কাফানি ইয়াউমা আমুত, আমি এই জন্য চাদরটা চাই নাই যেটা পরিধান করে করে হাঁটবো। তো কেন চাইছো? কো ভাই, পৃথিবীর সব মানুষ একদিন দুনিয়ার মায়া ত্যাগ করে কবরে চলে যাবে, পৃথিবীর সমস্ত মানুষ একদিন মারা যাবে, আমিও তার ব্যতিক্রম নই, আমারও একদিন মরণ হয়ে যাবে। কিন্তু আমি আমার পরিবারকে বলে যাব, আমার মৃত্যু যেদিন হয়ে যাবে এই চাদরটা দিয়ে যেন আমার কাফন পরানো হয়, বাজারের সাধারণ কোনো কাপনের কাপড় দিয়ে যেন আমার শরীর পেঁচানো না হয়, আমার মৃত্যুর পরে যেন রসুলের হাদিয়ার চাদরটা আমার শরীরে পেঁচানো হয়। আমার দৃঢ় বিশ্বাস, যদি রসুলের চাদরটা নিয়ে কবরে যাইতে পারি, আমার জন্য নাজাতের পথ সহজ হয়ে যাবে। হযরত সাহল ইবনে সাদ বলে, এই সাহাবীর যেদিন ইন্তেকাল হয়ে গেল, আমি তার কবরের সামনে গিয়ে দেখি ফাকানাত কাফানা, তার শরীরে রসুলের সেই হাদিয়ার চাদরটা পেছানো ছিল। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই হাদিস থেকেও পাইলাম নবীজির ভিতরেও অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়ার সিফত ছিল কিনা? কথা বলেন না, ছিল কিনা বলেন? ছিল। এবার এই সিফত রসুলের কাছ থেকে সাহাবারা, সাহাবাদের পরে তাবি, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, আইম্মায়ে মুতলাক, হযরত উলামায়ে কেরাম, মুমিনিন যারা, এদের ভিতরে এই সিফতটা চলে আসছে। এই সিফত শুধুই মাত্র মুমিনের সিফত, এই সিফত মুসলমানের সিফত, কোন বিধর্মীর এই সিফত হতে পারে না।